আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। কুরআন অবমাননা, ইসলাম অবমাননা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা ইত্যাদি বিষয়ের প্রতিক্রিয়া হবে সহিংস পন্থায় না প্রজ্ঞা ও ধৈর্যের মাধ্যমে? এই শিরোনামের ভিডিও সিরিজের দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওর নাম হলো কুরআন অবমাননা বনাম কুরআনের মর্যাদা, কুরআন কি বলে। প্রায় গতকালের মতোই শিরোনাম। আমরা গতকাল এই বিষয়ে বিস্তর আলোচনা করেছি, আজকেও আরো নতুন নতুন আলোচনা করব এবং কিছু কিছু ক্ষেত্রে রিপিটও করব। আমি আজকে প্রথমে করব কুরআন অবমাননা বিষয়ে কুরআন কি বলে। আমরা গতকাল সূরা নিসার একশো চল্লিশ নং আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম, আজকেও আয়াতটি রিপিট করব। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা। আল্লাহ তাআলা বলতেছেন, কিতাবে তোমাদের প্রতি তিনি তো অবতীর্ণ করেছেন যে আন ইযা সামি'তুম, যখন তোমরা শুনবে, আয়াতিল্লাহি ইউকফারু বিহা, আল্লাহ তাআলার আয়াতকে প্রত্যাখ্যান করা হচ্ছে, ওয়ায়ুস্তাহজাউ বিহা, এবং তার আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা হচ্ছে, ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, তখন তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা এই আলোচনা বাদ দিয়ে অন্য আলোচনায় লিপ্ত না হয়। ইন্নাকুম ইদাম মিসলুহুম, অন্যথায় তোমরা তাদেরই দলভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ, আল্লাহ তাআলা মুনা সকল মুনাফিক এবং সকল কাফিরদেরকে জাহান্নামে একত্রিত করবেন। আয়াত ভেরি ক্লিয়ার। আয়াত বলছে যে কেউ যদি আল্লাহ তার আয়াত নিয়ে তার আয়াত প্রত্যাখ্যান করে, তার আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে, তাহলে আল্লাহ তাআলা মানুষদেরকে বলে দিচ্ছেন যে মানুষরা যেন, ইমানদাররা যেন কি তাদের সাথে না বসে যতক্ষণ পর্যন্ত তারা ওই আলোচনায় লিপ্ত থাকে। ওই আলোচনা ডাইভার্ট করে আবার ভালো আলোচনায় গেলে তাদের সাথে বসা যাবে। এবং আল্লাহ তাআলা বলতেছেন, আর এইগুলি যারা করবে, অর্থাৎ যারা তো এইগুলি করবে, কোরআনকে প্রত্যাখ্যান করবে, কোরআন নিয়ে মশকরা করবে, তারা তো কাফির। আর এইগুলিতে যারা তাল দেবে মুমিনদের ভিতর থেকে, তারা কি মুনাফিক হয়ে যাবে। এবং দুই দলই কি মুনাফিক এবং কাফির, সকলকে আল্লাহ জাহান্নামে একত্রিত করবেন। অর্থাৎ কোরআনের অবমাননার শাস্তি আল্লাহ তাআলা কোরআনে জাহান্নাম হিসেবে উল্লেখ করেছেন। পরের আয়াত সূরা আনআম আটষট্টি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম, ফাআরিদ আনহুম। আল্লাহ তাআলা বলতেছেন এটা নবীকে অ্যাড্রেস করে, ওখানে সাধারণ মানুষকে অ্যাড্রেস করা হয়েছে, এখানে নবীকে অ্যাড্রেস করে। নবী আপনি যদি দেখেন, আপনি যদি দেখেন ওয়াইদা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা, তারা অর্থাৎ মানুষেরা, ইয়াখুদুনা ফি আয়াতিনা, আমার আয়াত নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ মশকরা করতেছে। ফাআরিদ আনহুম, আপনি তাদের থেকে কি কেটে পড়বেন। ফার হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত না তারা এই আলাপ বাদ দিয়ে অন্য আলাপে লিপ্ত হয়। এবং এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা শাইতানু ফালা তাকউদ বাদা যিকরা মা'আল কওমিজ জালিমিন, যদি শয়তান আপনাকে ভুলিয়ে দেয়, মানে আপনাকে ভুলিয়ে দিয়েছে, আপনি তাদের সাথে কিছু সময় থেকে গেছিলেন, তারপরেও কি স্মরণ হওয়ার সাথে সাথে কি সেখান থেকে সরে পড়বেন। তাহলে আমরা একদম দুটো একদম ক্লিয়ার আয়াত দ্বারা বুঝলাম যে কোরআনের অবমাননা করলে তার সে সম্বন্ধে আল্লাহ তাআলা কি বলেছেন। এখানে আমাদের কোরআন অবমাননাকে জাস্টিফাই করা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য যে কোরআন অবমাননার বিষয়েও আল্লাহ তাআলা তো নির্দেশনা আছে, আমাদের সেই অনুযায়ী কাজ করতে হবে। আমিও যে বলেছি প্রজ্ঞা এবং ধৈর্যের সাহায্যে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, সূরা নাহলের একশো চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেছে যে কারোর সাথে তর্ক করতে হলে, কারোর সাথে তর্ক করতে হলেও সর্বোত্তম ভাষার মাধ্যমে করতে হবে। অর্থাৎ কোরআন যদি কেউ অবমাননা করে বুঝতে হবে কি যে সে বোঝে না সেই জন্য করতেছে, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে, অথবা সে যদি না বোঝে, আলটিমেট না বোঝে বোঝে সেখান থেকে উঠে চলে আসতে হবে। আল্লাহ তাদের মাথায় বাড়ি দেওয়া, তাদেরকে হত্যা করা, বাড়ি ঘরে আগুন দেওয়া, এগুলো আল্লাহ তাআলা বলেননি। এগুলো করা মানে কি কোরআনেরই অবমাননা করা, ইসলামের ইসলামকে খাটো করা সারা দুনিয়ার মানুষের কাছে। কারণ সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো একটা ছোট কাজ সারা দুনিয়ায় মুহূর্তের ভিতর পৌঁছে যায়, সারা দুনিয়ার মানুষ দেখে এইগুলো হাস্যরস করবে। দেখো মুসলমানরা কেমন যে তাদের ধর্মগ্রন্থ সম্পর্কে একজন অমুসলিম কি বলেছে না বলেছে সেজন্য কি তার বাড়ি ঘরে আগুন দিচ্ছে, তাকে হত্যা করতেছে। এটা কখনো সভ্য ধর্ম হতে পারে? এই কথা বলবে যে কোনো সভ্য মানুষ, যে কোনো ধর্মের মানুষই কি এই কথা বলতে বাধ্য? তো সুতরাং আমরা মানে কোরআনের অবমাননার বিষয়েও কি কোরআন থেকেই শিক্ষা নেব। এখন কোরআনের মর্যাদা, কোরআনের মর্যাদা আমরা গতকালও বলেছি বেশ কিছু আয়াত, আজকেও আমরা কিছু উপস্থাপন করব। কেন এটা করার দরকার যে আমরা নিজেরাই তো কোরআনের মর্যাদা বুঝি না, আমরাও যে কোরআনের মর্যাদা বানিয়েছি মানে কোরআনের বিষয়ে কে একটু নেগেটিভ কথা বলেছে তাকে হত্যা করা, তার মানে কোরআনের মর্যাদা। সেটা কোরআনের মর্যাদা না, সেটা তো আপনি কোরআনে যা বলেছেন তার উল্টা কাজ করলেন, তাহলে কোরআনের মর্যাদা হলো কিছু? কোরআনের মর্যাদা হলো কোরআনে যা বলেছে সেটা করার নাম কোরআনের মর্যাদা দেওয়া। আল্লাহ তাআলা কোরআনে সেই কথাই কি বারবার বলেছেন। গতকাল বলেছিলাম সেই আয়াতেরই একটা আবারও রিপিট করছি, গতকাল পাঁচ ছয়টা বলেছিলাম, তার ভিতরে একটা রিপিট করছি। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, সূরা আরাফের তিন নম্বর আয়াত সম্ভবত। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাই, হ্যাঁ তিন নম্বর আয়াত সূরা আরাফ তিন, যে আল্লাহ তাআলা বলেন ইত্তাবিউ মা ইত্তাবিউ মা, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যেটা নাজিল করা হয়েছে, যেটা অবতীর্ণ করা হয়েছে, তোমরা সেটির অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিল্লাহি আউলিয়া, আল্লাহ বাদে তোমরা তোমাদের ওই আউলিয়া, ওলি, আউলিয়া, বন্ধু, আকাবির বড় ছোট এদের অনুসরণ করতে যেও না। এবং সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াত, প্রায় সেম সেম মূলক কথা। ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয়, ওয়াইদা, আল্লাহ তাআলা বলতেছেন যখন তাদেরকে বলা হয় ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যেটি আল্লাহ তাআলা যেটি নাজিল করেছেন মা সেটির অনুসরণ করো। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, তারা বলে যে না, আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে, আমাদের বাপ দাদা থেকে যেটি পেয়েছি আমরা সেটির অনুসরণ অনুকরণ করব। আমাদের সমাজে এইরকম লোক কিন্তু বিস্তর আছে। কুরআনে কি বলেছে সেইটে বুঝার জন্য মানে ভুরুক্ষেপই করে না। ওই আকাবিররা বলেছে, সলফে সালেহিনরা বলেছেন, অমুক বলেছেন, তমুক বলেছেন। আকাবির, সলফে সালেহিন, অমুক তমুক কশিন কালেও শরিয়াতের দলিল না, কশিন কালেও না। শরিয়াতের এক নম্বর দলিল হচ্ছে কুরআন, আর কুরআনের সাথে যে মিললে পারে হাদিস, ইজমা, কিয়াস, এগুলিও শরিয়াতের দলিল হবে, কিন্তু এক নম্বর মৌলিক দলিল হচ্ছে কুরআন, অন্যগুলি কুরআনের সাথে মিলতে হবে তাহলে দলিল হবে। আমরা আরেকটি ভুল করি, অনেক সময় দেখা যাচ্ছে মানে হাদিস দিয়ে কোরআনকে জাস্টিফাই করার চেষ্টা করি, বা অমুক তমুক ইমামের কথা দ্বারা কোরআনকে জাস্টিফাই, এগুলি করলে তো মানে আবু জেহেল আবু লাহাবের মতোই কাফের হওয়া লাগবে। কোরআনকে কোরআনের দ্বারা সকল কিছু জাস্টিফাই করতে হবে। কোরআনের মানে যদি উত্তীর্ণ হয় কোনো কিছু, হাদিস হোক, ইজমা হোক, কিয়াস হোক, ইতিহাস হোক, সিরাত হোক, কোরআনের মানে উত্তীর্ণ হলে, অর্থাৎ কোরআনের ইসে দলিলে উত্তীর্ণ হলে সেটা দলিল হিসেবে গ্রাহ্য হবে, না হলে কি সেটা গ্রাহ্য হবে না। এবং সাহাবায়ে কেরামগণও এই মতই পোষণ করতেন। আমি গতকাল দলিল দিয়েছি সহিহ বুখারীর কিতাবুল জানায়েজ থেকে যে সাহাবায়ে কেরামগণ সম্মিলিতভাবে বলতে গেলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি এই কথা নবীজির কাছ থেকে শুনেছি যে স্বজনদের, আত্মীয় স্বজনদের কান্নার কারণে মৃত ব্যক্তির কবরে আযাব হয়। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্মিলিত ইবনে উমর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাগণ সহ সম্মিলিত সাহাবীদের সাক্ষী রেখে বলল, না, উমরের এই কথা সঠিক নয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উজরা উখরা, একজনের পাপের বোঝা আল্লাহ তাআলা আরেকজনের মাথার উপর চাপাবেন না। তো সুতরাং একজনের কান্নার কারণে আরেকজনের কবরে কেন আযাব হবে একজন মুমিন ব্যক্তির? এটা সঠিক নয়। আজকে আমরা হাদিস থেকে, নতুন হাদিস থেকে আরো দুই একটি উদ্ধৃতি দিই, তাহলে আপনাদের কাছে মানে বিষয়টি ক্লিয়ার হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই সহিহ বুখারীতে, বুখারীর ওই যে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু, সূরা নাজমের আয়াতের তাফসীরে, মানে কিতাবুত তাফসীরের ভিতরে আছে যে উনার ভাগ্নে হয় সম্ভবত মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উনাকে প্রশ্ন করতেছে, হাল রাআ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বাহু, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার প্রতিপালককে দেখেছিলেন, অর্থাৎ ওই ইসের রাত্রি, মিরাজের রাত্রি দেখেছিলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাকালাত লাকাদ কাফফা শারি মিম্মা কুলতা আইনা আনতা মিন সালাসিন মিন হাদ্দাসাকাহুন্না ফাকাদ কাযাবা মান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু। উনি তার উত্তরে বললেন, আয়েশা কি বললেন যে তোমার কথায় আমার গায়ের পশম কাটা দিয়ে খাড়া হয়ে গেছে, তুমি জেনে রেখো তিনটি কথা সম্পর্কে তুমি জানো না, এই তিনটি কথা যে বলবে সে নিশ্চিত মিথ্যাবাদী। তার মধ্যে উনি প্রথমটিই বললেন, সেটি হলো কেউ যদি বলে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন, এবং উনি কেন বললেন এই কথা? উনি কোরআনের আয়াত দিলেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, যে উনি সূরা আনামের আয়াত। আল্লাহ তাআলা বলেছেন যে দুনিয়ার কোনো চক্ষু নাই যে আল্লাহ তাআলাকে দেখবে, কিন্তু সব চক্ষু উনি দেখেন, অর্থাৎ উনি সকল কিছু দেখেন কিন্তু উনাকে কেউ দেখতে পান না, এটা উনি আল্লাহ তাআলা নিজেই বলেছেন। সুতরাং এ কথা যদি কেউ বলে, অর্থাৎ সাহাবায়ে কিরামগণ কেউ কেউ এই মত পোষণ করতেন যে উনি আল্লাহ, আল্লাহ তাআলাকে দেখেছেন। তাই এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সাহাবীদের, একদম বড় বড় সাহাবীদের সাক্ষী রেখে এটা কি ডিনাই করে দিলেন না, কোরআনের বিপরীত কথা কি কখনো মানে সঠিক কথা হতে পারে না, সে যেই বলুক না কেন। আরেকটা হাদিসও আপনাদেরকে শোনাই দিই, এটা সালাতের ভিতর আছে, কিতাবুস সালাতের ভিতর আছে। যদি নাম্বার অনুযায়ী কেউ খুঁজতে চান, চার পাঁচ ছয় চারশো ছাপ্পান্ন অ্যাপস এর চারশো ছাপ্পান্ন নং হাদিস গুগল অ্যাপস এর। সাহাবায়ে কিরামগণ একদিন একটা বিষয় মতভেদ করতেছিল, এটা হবে কি ওটা হবে। এরপরে তারা এমন কিছু কথা আনতেছিল যে কথাটি কুরআনের বিপরীত হয়ে যায়। তাই রাবি বলতেছেন, এটার রাবিও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের কথা শুনে ফাসাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিনবারি ফাকালা মা বালু আকওয়ামিন ইয়াশতারিতুনা শুরুতান লাইসা ফি কিতাবিল্লাহ মান ইশতারাতা শারতান লাইসা ফি কিতাবিল্লাহি ফালাইসা লাহু ওয়া ইন ইশতারাতা মিয়াতা মাররাতিন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি তাদের এই সমস্ত কথা শুনে রাগান্বিত হয়ে মেম্বারে উঠলেন। মেম্বারে আরোহণ করে অতঃপর তিনি বললেন, লোকদের কি হলো, তারা এমন সব শর্ত আরোপ করে যা আল্লাহর কিতাবে নাই। কেউ যদি এমন কোন শর্ত আরোপ করে যা আল্লাহর কিতাবে নাই, তার সে শর্তের কোনো মূল্য নেই। এমন শর্ত যদি একশো বারও আরোপ করা হয় তবুও তার কোনো মূল্য নাই। চিন্তা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কোরআনের বিপরীত কথাকে কি ডিনাই করতেন? ঠিক আছে না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতর রয়েছে আমাদের জন্য কি উত্তম আদর্শ। ও যে আমরা মানুষের মাথায় বাড়ি দিতে যাই, মানুষকে হত্যা করতে যাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলি কি আমাদের শিক্ষা দেন নাই? আবার এই কথা আমি যখন বলবো অনেকে বলতে পারেন তাহলে এটা তো হাদিস, এটা এই কথার দ্বারা তো নবীজির আদর্শ তো আমরা তাহলে হাদিসই প্রাধান্য দিতে হবে, এরকম কথাও কি অনেকে বলে থাকে না। এর মানে যে হাদিস প্রাধান্য দেওয়া তা না, এর উত্তরও কি হাদিসেই আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, এগুলো সিয়াসিত্তের কিতাবে সহিহ বুখারী মুসলিমেই আসছে, আমি নাম্বার বলতে পারতেছি না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন নবীজি ইন্তেকালের পর যে নবীজির আদর্শ সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বলুন। উনি বললেন কানা খুলুকুহুল কুরআন, কুরআনই হচ্ছে গিয়ে উনার আদর্শ। তোমরা কি কুরআন পড়ো না? কুরআন যদি পড়ে থাকো কুরআনই কি উনার আদর্শ। এবং আরো স্পষ্টীকরণের জন্য আমি আপনাদের বলি, সূরা মুমতাহিনা নামে একটা সূরা আছে এই আঠাশ পাড়ায়। এই সূরার ভিতর আল্লাহ তাআলা বলতেছেন কদ চার নম্বর আয়াত সম্ভবত, কদ কানা কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু, যে তোমাদের জন্য ইব্রাহিম এবং তার সঙ্গী সাথীদের ভিতর রয়েছে উত্তম আদর্শ। অর্থাৎ নবীজির মধ্যে যেমন আমাদের জন্য উত্তম আদর্শ আছে, আবার ইব্রাহিম এবং ইব্রাহিম একা নয়, ইব্রাহিম এবং তার সঙ্গী সাথীদের ভিতরেও কি আমাদের জন্য উত্তম আদর্শ আল্লাহ তাআলা রেখেছেন। তাহলে ইব্রাহিম আর তার সঙ্গীদের উত্তম আদর্শ আমরা কোথায় পাবো? অবশ্যই কি কোরআনে। কারণ কোরআনে অসংখ্য জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম তার সাহাবীদের কথা, তার ছেলেদের কথা বর্ণনা করেছেন এবং ইব্রাহিম নামে সূরা আছে। আবার কোরআন নবীজির আদর্শও কি আমরা কোরআনেই পাবো। কোরআনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ সম্পর্কে বিস্তর বলা হয়েছে। নবীজির নামে একটা সূরা আছে, সূরা মুহাম্মদ ছাব্বিশ নম্বর পারায়, সূরা আহজাব, সূরা হুজুরাত, শুধু নবী, সূরা তওবা নবীর আদর্শ দিয়ে ভরপুর, নবীর শিক্ষা দিয়ে ভরপুর। তো কোরআনের এরকম প্রায় হাজার খানিক আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা নবীকে বলেছেন, নবী এই কথা আপনি মানুষদেরকে বলে দিন। মানে ওই কথাটা কি কওলি হাদিস। আল্লাহ তাআলা যেমন আল্লাহ তাআলার কথা, আবার ওটা কি কওলি হাদিসও। কারণ আল্লাহ তাআলা নিজেই তো বলতেছেন নবী এই কথা আপনি মানুষদেরকে বলুন, মানে ওটা তো নবীর কথা। তো সুতরাং আমাদেরকে আহ কোরআনের মর্যাদা এবং কুরআন অবমাননার বাস্তবিক অবস্থা কি বুঝিয়ে বুঝার তৌফিক দান করুন এবং সকল বিষয়ই মানে কোরআনকে প্রাধান্য দিলেই আমাদের ভিতরে যে দলাদলি কাটাকাটি অনেকাংশে কি কমে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভাই ভাই হয়ে যাওয়ার এবং ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।